এতটাই সুস্বাদু যে খাবার ছেড়ে কথা বলতে ইচ্ছা হচ্ছে না।
তো এই প্রথমবার আসছেন, কেমন লাগে আপনার?
পরিবেশটা তো আলহামদুলিল্লাহ সুন্দর, সাথে ভাইয়ের এই দোকানে আসছি, এই যে হোটেলে বসছি, খাচ্ছি, খাবারের মানটাও আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। এমনকি এই যে যেমন এই শুটকি ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, এর আগে কখনো অবশ্য এটা ট্রাই করা হয়নি, কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেই এর যে স্বাদটা পেলাম তাতে আসলে সুপার। সাথে আমার এই যে বন্ধু আছে, সে অবশ্যই ইতিপূর্বে অনেকবার ট্রাই করছে, তার কথা আর কি বলবো।
না, শুটকি মাছ আমার খুব প্রিয়।
যাক,
ওকে, আমরা একটু আপনার বন্ধুর সাথে কথা বলতে চাই,
আসলে এখানে এসে বাসার খাবারের যে স্বাদটা, সেই বাসার খাবারের মধ্যে স্বাদটা পাচ্ছি এবং যে কটা খাবার আছে সবগুলো খাবারই আমার পছন্দ।
পরে না জানো ভাই,
যেমন হচ্ছে এই যে শুটকি মাছ, শুটকি মাছ আমার প্রিয় একটা খাবার, সেটাও খেলাম। এবং এই যে এটাতে আমাদের হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে খয়রা মাছ বলে, এদিকে যদিও চাপিলা মাছ নামে হচ্ছে পরিচিত। খয়রা মাছটা আমার ছোটোবেলা থেকেই প্রিয়। বাইং মাছটাও আমার খুব প্রিয়। চিংড়ি মাছটা যদিও একটু কম খাই, কিন্তু অপ্রিয় না, ভালোই লাগে। তো সব মিলায় খাবারের স্বাদ ভালোই আছে। মানে অন্য অন্য দূর দূরান্তে যারা আসেন তারা সোনার বাংলা রেস্টুরেন্টে খাইতে পারেন, এতটুকু আশ্বাস আমরা দিতে পারি।
আর এক সিলেটি ভাষা।
কেমন লাগছে?
খানি সুপার আসলো বুঝছেন, বালা আসলো। আমার মেহমান তারা আইসেন নানি, তো তারা লই আইলাম, রাতে তাহলাম কেন খাইলাম সুপার। তো তারা যারা পছন্দ যা আছে সুনামগঞ্জের লোকাল মাছ যেটা আসলো নানি, ওটা ওটা দি তারা খাওয়াইলাম আমি, খুব বালা। আর বিশেষ করে যারা টুরিস্ট আছে নানি, তারা আইতে পারে কেন, আইয়া সুপার খাইতে পারেন, দাম মানে বালা, দামেও কম। হ্যাঁ, আর আমার লোকালিটি এলাকা করি কইরাম না আমি, এটা সুপার আইয়া একবার ট্রাই করতে পারি কেন আইয়া। আর এটা লোকের হয়েছে গিয়া যে বাজার আছে নানি, বর্ষরা যে বাজার, ওই মেইন রোড পারে এক মিনিট লাগে এটা ঢুকলে আর কি। আপনার একটু কিতা করতে পারো যে তাদের পরিবেশটা একটু দেখাইতে পারো যে কিলা সুন্দর সুন্দর আসলা পরিবেশ।
দর্শক, আমরা একটু পরিবেশটা দেখাতে চাই। বর্তমানে এই সোনার বাংলা রেস্টুরেন্টের খাবারগুলো যে আইটেম রয়েছে সেগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। ইনি হচ্ছেন এই সোনার বাংলা রেস্টুরেন্টের ওনার। তো উনিও খুব আন্তরিক, বিশেষ করে যারা পর্যটক বা ট্যুরিস্ট যারা আসেন তাদের জন্য অনেক আন্তরিক। বিশেষ করে দেখুন এই পরিবেশটা, প্রথমেই যে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখুন শিমুল বাগানের সেই সুন্দর একটি পরিবেশ দেখুন, এবং পাশে রয়েছে নীলাদ্রি লেকের এক সুন্দর একটি ছবি। আপনি যখন খাবার সময় মনে হবে যে আপনি নীলাদ্রি লেকের ঠিক পাশেই বসে আপনি খাচ্ছেন, এমন একটি ফিল নিতে পারবেন। তারপর এখানে রয়েছে একটি বেসিন রয়েছে, সোনার বাংলা রেস্টুরেন্ট উপরে লেখা আছে স্বাগতম। এবং এইখানে কিন্তু আরেকটি বিষয়, পর্দার ব্যবস্থা রয়েছে। অনেক মহিলারা আছেন যারা আসলে পর্দাশীল, যারা পর্দা করে খেতে চান বা এই অনেকে সামনে খেতে পারেন না, তাদের জন্য এই বিউটি রাখা হয়েছে। পর্দার ভিতরে বসে আপনারা খেতে পারবেন। এইখানে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। মোটামুটি অনেক সুন্দর পরিবেশে আসলে এটি পরিবেশন করা হয়। আর বিশেষ করে যারা পর্দার ভিতরে খান তাদেরকে মহিলারাই আসলে সার্ভ করে থাকেন। তারাই দেখুন কত সুন্দর পরিবেশে আসলে তারা এই বিষয়টি সার্ভ করে থাকেন। যেই আইটেমগুলো রান্না হয় এইখানে দেখুন মাছ রান্না করা হচ্ছে, একদম বোয়াল মাছ, বিলের বা হাওরে টাঙ্গুয়ার হাওরের যে মাছ রয়েছে। এই হলো হাঁস, হাঁসের মাংস। তারপর এইখানে রয়েছে শুটকি। তো বিশেষ করে একদম সুন্দর মনোরম পরিবেশে আসলে এই পরিবেশনগুলো করা হয়। আর এই খাবারগুলো রান্না করা হয় একদম মাটির চুলায়, অথেন্টিকভাবে। আপনারা নিশ্চয়ই জানেন গ্যাসের চুলা থেকে মাটির চুলার রান্নাটা অত্যাধিক সুস্বাদু হয়ে থাকে। আর এভাবেই মাটির চুলাতে রান্না করা হচ্ছে। এটাতে কি রান্না করা হয়েছে একটু দেখান তো। দেখুন একদম কাঠের লাকড়ি, পাহাড় থেকে সেই কাঠের লাকড়িগুলো নিয়ে এসে এই রান্না করা করা হয়। দেখতে পাচ্ছেন বোয়াল মাছ রান্না করা হচ্ছে একদম সুন্দরভাবে।